তো গাইজ আসসালামু আলাইকুম, সব তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে অনেক ভালো আছি। চলে আসলাম আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আমি আজকে চুল কাটতে গেছি, সেই ভিডিওটা দেখাচ্ছি তোমাদের, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Julie light and sound. Julie light and.
চুল কাটা হয়ে গেছে, ফাইনাল লুকটা তোমরা দেখো আর দেখে কমেন্ট করবে চুল কাটাটা কেমন হয়েছে।